ডিজাইনার
ওয়াও, এটা জাস্ট দেখেন ফার্স্ট, এটা প্রচুর ফ্রন্ট, বোঝার কিন্তু উপায় নাই কোনটা রাইট কোনটা রং, ঠিক আছে?
খুবই চমৎকার, 15,000 সম্পূর্ণ ডিজাইনার,
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজাইনার কালেকশন। ইয়েলোটা এত বেশি প্রিটি, এত বেশি দেখেন
টোটালি ডিফারেন্ট। খুবই চমৎকার এই মেরুনটা দেখেন, কাজগুলো ক্যান ক্যানের জন্য প্লাগি হয়ে আছে।
মেরুন কালারটা সত্যিই কিন্তু অনেক ভালো লাগছে দেখেন।
গ্রিনটা তো
জাস্ট কালার দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, একদম পাগল করা কালেকশন।
একেবারে জি বার করে যা,
কারচুপি কাজ করা, দেখেছেন কারচুপি কাজ করা বডিটা।
সম্পূর্ণ যে বডিটা হ্যান্ড ওয়ার্ক, সম্পূর্ণ হাতে কাজ, শিবালি বডি 44 যে কেউ পড়তে পারবে।
ওকে, বডি 44 আছে, এটাও পড়তে পারবেন।
এবং এটা কিন্তু চাইলে 48 বডি আপু কিন্তু এই ড্রেসটা চাইলে পড়তে পারবেন।
এই যে দেখেন,
দেখ
আচ্ছা 48 বডির আপুরাও চাইলে এটা পড়তে পারবেন।
গাউনের নাম
কালার দেখেন
ধামাধাম মাস্ট কালারটা,
কতটা গর্জিয়াস, কতটা প্রিটি দেখতে দেখেন ফিয়ার্স।
ডিজাইনটাই
এত গর্জিয়াস গাউন এত রিজনেবলে কিভাবে সম্ভব? জাস্ট মাত্র হচ্ছে
কাজটা দেখেন, এখানে যে কাজগুলো দেওয়া আছে এটা আর্টটা অনেক সুন্দর,
গ্লাস প্লাস হচ্ছে একদম স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা, এখানে একদম রিয়েল ফেদার দিয়ে। এই যে বডিটা দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝবেন না, ঠিক আছে?
পালের কাজ করা, পাল এবং স্টোন কট, কোনো জড়িও না সুতো না, কটের পালের ওয়ার্ক, ফুল বডি দেখেন, একের উপর থেকে নিচ পর্যন্ত দেখেন।
দেখেন পুরোটা বডি দেখাচ্ছি, পুরোটা বডি দেখাচ্ছি, দেখেন এই যে এটা বুকে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা হচ্ছে the smart গার্লের একদম ডিজাইনার কালেকশন নিয়ে। মাথা নষ্ট কালেকশন আছে এবং প্রাইসটা শুনলেও কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে আজকে। The smart girl থেকে দেখাবো। দেখেন স্টার্টিং এ যে গাউনটা দেখাচ্ছি এটা কিন্তু একদম সুন্দর ডিজাইনার একটা হচ্ছে পরিদের মতো হাতা দেয়া আছে।
বলিউড ডিজাইনার গাউন,
এই যে দেখেন পরিদের মতো হাতা দেয়া, এই জায়গায় আবার হচ্ছে এই যে এরকম হচ্ছে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন পাক দিয়ে ডিজাইন করা, ঠিক আছে?
অরিজিনাল ময়ূরের পক কিন্তু এটা, প্লাস্টিক আর্টিফিশিয়াল না, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, রিয়েল, রাইট?
ওকে, একদম হচ্ছে রিয়েলটা দিয়ে, হ্যাঁ একদম হচ্ছে একদম পরিদের গাউন, একদম ল্যাভেন্ডার কালার।
হ্যাঁ জি,
এটা সামনে এবং পিছনে কিন্তু হচ্ছে অল over কাজ থাকবে।
অল ওভার ভেতরে can can, আর হাতা কাপড়টার সাথে লাগানোই আছে, কেউ হাতা চাইলে লাগাবে আর না হলে ভাবে পড়বে।
আচ্ছা হাতার এটা লাগানো আছে, ঠিক আছে, ওকে।
আর এটার সাথে অন্য একটা ব্রাইডাল ওড়না,
চমৎকার একটা ওড়না আছে ভিউয়ার্স, এই যে দেখেন খুব সুন্দর।
কালার দেখাচ্ছি, কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার দেখেন,
তো এটার কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন কালার, মাশাআল্লাহ, এই যে দেখেন
কালার কত সুন্দর কালার, এটা খুবই চমৎকার দেখেন,
একদমই ওয়াও কালার, দেখেন
ওয়াও কালার এবং wow design.
Wow design, right.
ওড়নাগুলো same কাজে হবে, এই জন্য আর বারবার ওড়না দেখাচ্ছি না। এই দেখ সম্পূর্ণ ডিজাইনার।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিজাইনার কালেকশন ভিউয়ার্স। খুব সুন্দর ফ্যান্সি হাতার মধ্যে দেয়া আছে। হাতাটা একটু আমি আবারও দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখেছেন? আর এই জায়গাটা দিয়ে এরকম ফেদার দিয়ে ডিজাইন করা আছে, একদম রিয়েল ফেদার দিয়ে। ওকে, ঠিক আছে।
এটা আরেকটি কালার, নিচে কালার, এই কালারটা নেই,
এটার কিন্তু আরো কালার আছে, দেখতে পাচ্ছেন।
তিনটা কালার, এটা চারটা কালার, সরি হ্যাঁ চারটা কালার দেখান।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
তো আজকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি। আজকে কিন্তু যা দেখাবো টোটালি একটা বাজেট ফ্রেন্ডলি দেখাচ্ছি আর কি আমরা মূলত। হ্যাঁ, মানে এগুলো তো আমরা নর্মালি 10 প্লাসে সেল করতেছি।
আচ্ছা ঠিক আছে, সব বাজেট ফ্রেন্ডলি থাকবে।
এই উপলক্ষে এখন তো বাজেট অনেকেরই কম বা অনেকেরই মানে স্বল্প বাজার স্বল্প আয়।
অনেকেই একটু চায় যে একটু রিজনেবলের মধ্যে ভালো কিছু নিতে।
হ্যাঁ হ্যাঁ, তাই আমরা এগুলো এখন বর্তমান প্রাইস রাখছি ৭,৫০০ করে।
ওকে, তো ভিউয়ার্স এবার ঈদে সেরা প্রাইস বলতে কিন্তু শুধুমাত্র the smart girl দিচ্ছে সেরা প্রাইস, বেস্ট কালেকশন, বেস্ট ডিজাইনের মধ্যে।
এটা আরেকটা কালার না, আরেক ডিজাইন এটা।
ভিউয়ার্স জাস্ট দেখেন এত সুন্দর কাজ, জাস্ট কাজগুলো যদি না দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝবেন না, ঠিক আছে?
এটা কিন্তু ব্রাইডাল হিসাবে আপনি নিতে পারেন, হ্যাঁ ব্রাইডাল হিসাবে নেওয়া যাবে এটা। সম্পূর্ণ পার্ল, সম্পূর্ণ পার্লের কাজ করা, পার্ল এবং স্টোন কট, কোনো জরিও না সুতা না, কট, কটের পার্লের ওয়ার্ক, ফুল বডি দেখেন, একের উপর থেকে নিচ পর্যন্ত দেখেন ডিজাইনার।
দেখেন পুরোটা বডি দেখাচ্ছি, পুরোটা বডি দেখাচ্ছি, দেখেন এই যে এটা বুকের কাজটা দেখেন, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু সামনে পিছনে সেম থাকবে,
এটা কিন্তু বউ চাইলে এটা পড়তে পারবে। হ্যাঁ, যাতে ঈদের পর এঙ্গেজমেন্ট বা বিয়ে পার্টি করবেন, ওনাগুলো এরকমই হবে কাজ করা।
ওড়নাগুলো প্রত্যেকটা কাজ করা ওড়না থাকছে।
জানেন ইন্ডিয়ানরা ওনা পরে না, তারপরে ওনা দিয়ে দেয়।
ও মাই গড, জাস্ট দেখেন এইটা পিঙ্ক, সোভার একটা পিঙ্ক, ব্যাক সাইড ওটা দেখেন ভিউয়ার্স, ব্যাক এবং ফ্রন্ট বোঝার কিন্তু উপায় নাই কোনটা রাইট কোনটা রং, ঠিক আছে?
লাক্সারি প্রোডাক্ট। এটা কিন্তু ব্যাক সাইডটা। হ্যাঁ রাইট। 15,000 করে সেল করবো ইনশাল্লাহ, 15,000।
তো আমাদের ভিডিও মানে হচ্ছে আমাদের ভিউয়ার্সদের জন্য কত দিচ্ছেন?
মাত্র দিচ্ছি আপনার 9,000 টাকা,
ওকে, আমাদের ভিউয়ার্সদের জন্য অনলি 9,000 টাকা দেয়া হচ্ছে the smart girl থেকে। এই যে দেখেন অনলি 9,000 টাকা আমাদের ভিউয়ার্সদের জন্য। এই যে দেখেন
অনলি ফর 9,000।
এগুলো কিন্তু অনায়াসে ভাইয়ারা 15,000 সেল করতে পারবে।
প্রাইসটা আমি মুখ দিয়ে বের হয়ে গেছে, আমার প্রাইস কিন্তু দেওয়া আছে এখানে দেখেন, সম্পূর্ণ আপনার 11,000 করে প্রাইস দেওয়া।
আচ্ছা, মানে হচ্ছে মুখ দিয়ে বের হয়ে গেছে আপনার, না?
আচ্ছা, যেটা বের হয়ে সেটাই প্রাইস। আরেকটা কালার আছে, অ্যাশ কালার, গ্রে কালার,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটার আরেকটা আপনার হচ্ছে অ্যাশ কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে ভিউয়ার্স সবই কিন্তু সুপার ডুপার কালেকশন থাকছে।
ইউনিক কিছু এটা। হ্যাঁ,
দেখেন
এটা দেখেন ডিজাইনটাই একটু মারাত্মক ডিজাইন।
এই যে দেখেন,
এটা কিন্তু একটু গ্লিটারি করা, একটু হালকা পাতলা, একটু ঝরে হালকা পাতলা পরা, বাট যেটা পরা সেটা পরে যাবে।
একটু নেকটা দেখাই।
একটু গ্লসি করা, এটা অনেক ডিজাইনার, এটা জাস্ট ওয়াও।
আচ্ছা এই যে দেখেন পুরো ডিজাইনটা দেখেন, শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
এটা ওড়নাটা এত সুন্দর, ব্রাইডাল হিসাবে ওড়নাটা পড়তে পারবে।
এই যে দেখেন,
অনেক বড় ওড়না দেখেন, মারাত্মক একটি ডিজাইন। ব্যাক এই যে ফ্রন্টে দেখেন, কি বলবো আসলে।
এই যে দেখেন এটা হচ্ছে রাইট সাইডটা, ঠিক আছে ওনার।
রাইট, একটি কালার অ্যাভেলেবল আছে।
ওকে, কত রাখছেন? এটার কালার আছে
হ্যাঁ, এটার প্রাইস রাখছি আপনার এই সেম প্রাইস 9,000 টাকা।
9,000 টাকা। ওকে ভিউয়ার্স দেখেন ওই ফেদার ডিজাইনেরই কিন্তু এটার বডি ডিজাইনটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে?
এটা কিন্তু আরেকটা ডিজাইন, সোবার একটি ড্রেস, খুব সোবার, খুব সোবার একটি ড্রেস।
এই যে দেখেন এটা স্লিভটা খুবই এক্সক্লুসিভ, দেখেন
বডিটা বেশ চমৎকার দেখেন, কাজটা দেখেন, এখানে যে কাজগুলো দেওয়া আছে এটা আর্টটা অনেক সুন্দর।
গ্লাস প্লাস হচ্ছে একদম স্টোন ওয়ার্ক করা, সুতোর কাজ করা, এখানে একদম রিয়েল ফেদার দিয়ে, এই যে বডিটা দেখেন, এই যে রিয়েল ফেদার দিয়ে কাজ করা,
ডিজাইনার মানে আপুরা যারা চাচ্ছেন, আপনি এটা চাইলেও কিন্তু আপনি এটা ক্রপ টপও করতে পারবেন, বানিয়ে লেহেঙ্গা বানিয়ে এটা আপনার হাফ বডি করতে পারবেন।
একটু এক্সক্লুসিভ।
দুইটা অ্যাভেলেবেল সিস্টেম আছে আমাদের এখানে দেখেন। এটা কালার দেখেন ভিউয়ার্স, দুইটা তিনটা কালার পাচ্ছেন, চারটা কালার মেবি পাবেন।
ওকে
ইয়েলো কালার, wow, orange yellow,
মাশাআল্লাহ ভিউয়ার্স এটা দেখেন ইয়েলোটা এত বেশি প্রিটি, এত বেশি কি বলবো, দেখেন একদম ডিজাইনার কালেকশন গুলো একদম পানির দামে পেয়ে যাচ্ছেন।
totally different designer. এটা ওড়নাগুলো সুন্দর থাকবে এরকম,
এই যে দেখেন এক সে বার্কার এক, দেখেন এই যে দেখেন, একদম unique collection।
টোটালি ডিফারেন্ট, আনকমন কিছু এটা দেখেন। Out of Eastern Mallika, out of Dhaka city আমরা।
আর প্রাইসটাও কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস,
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায় এরকম ডিজাইনার পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র ৭,৫০০। অন্যান্য যে কোনো ব্রাঞ্চ শপে, যে কোনো মার্কেটে যাবেন, ১০,০০০ টাকার ১০ পয়সা কমে আনতে পারবেন।
এই যে দেখেন ফিয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু দুই সাইডে আপনার হচ্ছে, ঠিক আছে, দুই সাইডে কিন্তু এই যে এরকম আপনার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন?
এটা কিন্তু স্টোনের, আগে দেখেন স্টোনটা দেখেন কাছ থেকে, এগুলো স্টোন ওয়ার্ক।
ওয়াও, দেখেন স্টোন কোয়ালিটিটা দেখেন, দেখেছেন স্টোন কোয়ালিটিটা দেখেন, স্লিপটা দেখেন, স্লিপটাও সুন্দর করে কাজ করা আছে।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনার, হাতটাও খুব সুন্দর করে দেওয়া আছে, সেই ভাবে দেওয়া আছে, যে খুবই চমৎকার দেখেন ডিজাইনার এই ড্রেসটা।
ওকে, এটার মধ্যে ওড়না পাচ্ছেন, এই দেখেন ফিয়ার্স, জাস্ট কালার দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ আছে, একেবারে ডিফারেন্ট কিছু দেখেন।
প্রত্যেকটার ভিতরে হার্ড can can দেয়া থাকবে।
এটা তো ৭,৫০০,
অনলি ৭,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের বারবি ডিজাইনার গাউন। ৭,০০০ টাকায় আপনারা ভাবতেও পারবেন না, ভাবতেও পারবেন না ৭,৫০০ টাকা।
৭,৫০০।
এটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, একদম পাগল করা কালেকশন ফিয়ার্স।
জি, বার করে যা।
জি, অল ওভার কাজ করা আছে, আলাদা স্লিভ দেয়া আছে।
অল ওভার আছে এটা, হাতা দেওয়া আছে আলাদা।
প্রাইস থাকছে ৭,০০০ টাকা অনলি, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে।
এটারও প্রাইস পড়ছে মাত্র ৭,০০০ টাকা। এবং
আচ্ছা, ওড়না সিম্পল থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা গাউন, লাক্সারি গাউন, বডি 48ও পড়তে পারবেন।
লাক্সারি গাউন, এটা কিন্তু বডি আপনার 48 এ পড়তে পারবে। এই দেখেন বডিটা 48, 48 বডি আপু কিন্তু এই ড্রেসটা চাইলে পড়তে পারবেন।
এই যে দেখেন,
দেখেন
আচ্ছা 48 বডির আপুরাও চাইলে এটা পড়তে পারবেন। এটা বডিটা একটু বড় দেয়া আছে।
সাথে ওনা আছে, হাতা দেওয়া আছে। এটা প্রাইস পড়ছে আপনার ৮,০০০ টাকা।
আচ্ছা ভিতরে, আচ্ছা এটা ভিতরে ওড়না দেয়া আছে, হাতা দেয়া আছে, প্লাস ওড়না দেয়া আছে, ঠিক আছে।
কাজগুলো, এই যে কাজগুলো দেখতেছেন কি সুন্দর গ্লসি ফ্যাব্রিক্সের কাজগুলো দেখেন।
এটার বডিটাও বড় 40, ঠিক আছে।
48 বডি পড়তে পারবে এটা। ধামাধাম মাস্ত ক্যালেন্ডার গাউনের নাম,
ফিয়ার্স কালার দেখেন কতটা গর্জিয়াস, কতটা প্রিটি দেখতে দেখেন,
ধামাধাম মাস্ত ক্যালেন্ডার। ডিজাইনটাই আনকমন কিছু, এটা একেবারে ইউনিক।
মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এগুলো ব্যাক ফ্রন্ট কিন্তু সেম, এটা ব্যাক সাইড করে দেখাচ্ছিলাম।
ওকে,
ওড়নাগুলো বেশ চমৎকার এবং কালার মারাত্মক কালার।
ঠিক আছে,
এই যে একটা কালার, কত সুন্দর একটি কালার দেখেন, একবার ডিপ শ্যাওলা কালার যেটাকে বলে দেখেন, ডিপ শ্যাওলা কালার দেখেন, মানে মেহেদি পাতার deep কালারটা এটা দেখেন, সম্পূর্ণ মেহেদি পাতা ডিপ কালারটা এটা।
দেখেন একদম হচ্ছে, হ্যাঁ ভিতরে হার্ড can can আছে। জি,
ওড়নাটা খুব সুন্দর, হালদি মেহেদির জন্য কিন্তু এই কালার নিতে পারেন, খুবই চমৎকার, একদম আপনার রিজনেবল পাচ্ছেন আপনারা মাত্র ৬,৫০০।
এটা হচ্ছে ওড়নাটা। জি, আচ্ছা এটার প্রাইসটাও রিজনেবল থাকবে।
দেখেন এত গর্জিয়াস ড্রেস,
ভিউয়ার্স, এত গর্জিয়াস গাউন তাও আবার কিভাবে সম্ভব?
এটা কিন্তু ইট কালার, ইট
ভিউয়ার্স, এত গর্জিয়াস গাউন এত রিজনেবলে কিভাবে সম্ভব? জাস্ট মাত্র হচ্ছে the smart girl থেকে সম্ভব, ঠিক আছে।
সাইড আগে
সেম ওড়না পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, ওকে
কালারটাই জাস্ট ওয়াও, ওয়াও বলতে যেটাকে বলছে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে, আনকমন, রাইট।
সেটা মাত্র ৬,৫০০ টাকায়। যারা এর মধ্যে সোফার চাচ্ছেন তাদের জন্য বাঘিনী,
৬,৫০০ টাকা তারা নিয়ে। এই যে দেখেন,
বাঘিনী আসছে দেখুন,
এই যে কালারটা কি সুন্দর দেখেন।
ডিজাইনার বলতে যেটাকে বোঝায়। এগুলো কিন্তু আউটলুকিং এর জন্য বেটার, যারা মানে এঙ্গেজ পার্টির জন্য নিতে যাচ্ছেন, যারা একটা ব্রাইড এঙ্গেজ পার্টির জন্য নিব তাদের জন্য দেখেন এই কাজটা দেখেন আলাদা দেওয়া আছে। হ্যাঁ,
আচ্ছা এটার হাতাটা আলাদা দেয়া আছে, ঠিক আছে।
ওড়নাটাও আছে এটার সাথে সুন্দর একটি নেট ওড়না, দুইটা কালার পাচ্ছেন।
ওকে, সুন্দর একটা ওড়না দেয়া আছে মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর একটা ম্যাজেন্ডা কালার ভিউয়ার্স।
এটা কিন্তু ওয়াও কালার দেখেন, এক সে বার্গার এক, এটা আপুই বলে, আজকে আমি বললাম।
কালারটা সো প্রিটি। হ্যাঁ, ম্যাজেন্ডা, জি নাইস, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা কালারই বেশ চমৎকার দেখেন। এটা মাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস বলে দিচ্ছি আমি ৭,৫০০ টাকা,
ওকে, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ৭,৫০০, যেটা কিনা আচ্ছা ৮,০০০ টাকা, ঠিক আছে, এটা হচ্ছে ৮,০০০ টাকা, যেটা কিনা অন্য দোকানে গেলে ডাবল হয়ে যাবে।
সরি ৮,০০০ টাকা, সরি হ্যাঁ। এই দেখেন
দেখেন, this is black first, দেখেন মাশাআল্লাহ।
জাস্ট ওয়াও।
এটার কাজটা যদি একটু কাছ থেকে দেখাই,
এটা কিন্তু আপনার পার্ল, এটা কিন্তু আপনার কোনো জরি সুতা না, এটা কিন্তু সম্পূর্ণ পার্লের ওয়ার্ক দেখেন, সম্পূর্ণ পার্ল দিয়ে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা।
দেখেন পার্ল দিয়ে কাজ করা, গ্লাস বসানো, ঠিক আছে।
আর বডির শেপটা দেখেন আপনারা, যে একটা বডি শেপের যে গাউনটা আপনার ইন্ডিয়ান যে গাউনগুলো সেই গাউনের মতো, মানে যারা লেহেঙ্গা পরে না ইন্ডিয়ান গাউন, এই গাউনের ক্রপ টপ স্টাইল দেখেন, রাইট, ডিজাইনার বলতে যেটাকে বোঝায়, ইউনিক কিছু ব্যাক ফ্রন্ট সেম, ফুল হাতা দেওয়া আছে।
এই দেখেন বডি শেপটা খুবই প্রিটি এসছে, এটার প্যাটার্নটা অনেক নাইস। হ্যাঁ জি রাইট,
এটারও প্রাইস পড়ছে মাত্র ৮,০০০ টাকা।
ফুল হাতা ভিতরে দেয়া আছে। আচ্ছা, এটাও ৮,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন আজকে আপনারা।
জি, এটা হচ্ছে গ্রিনিশ, এত সুন্দর গ্রিন দেখেন, মানে ইউনিক ডিজাইন ইউনিক কালার, একের পর এক যদি নিতে চান।
সুন্দর একটা গ্রিন দেখেন, সেম ডিজাইনে, ঘের কিন্তু অনেক বেশি, দেখতে পাচ্ছেন আপনারা।
ঈদ কিন্তু অলমোস্ট ২২ দিন বা ২১ দিন বাকি আছে, বাট এর মধ্যে আমাদের কালেকশন মোটামুটি শেষ পর্যায়ে, ইন্ডিয়ান কালেকশনগুলো অলমোস্ট শেষ পর্যায়ে।
জি জি, আচ্ছা সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার কালার,
কারণ এগুলো কিন্তু আমরা চাইলে যে আবার ২-৪ দিন পরে আনবো তার কোনো ওয়ে নেই।
এরকম না ব্যাপারটা, ঠিক আছে। এগুলো
এখন আমরা অনেক চেষ্টা করার পরে মাল আনতে পারতেছি না, সম্পূর্ণ এলসি বন্ধ হয়ে গিয়েছে আমাদের।
ওকে,
তাই আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি যারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন।
একটু দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে।
প্রাইস কিন্তু ওগুলো ৮,০০০ টাকায়, হ্যাঁ,
জি, প্রাইস থাকছে ৮,০০০ টাকা। এটা দেখেন, আজকে ইয়ালোগুলো বোধহয় একটু বেশি প্রিটি লাগছে।
৭,৫০০, ৭,৫০০ দেখেন, ভাবা যায় এত সুন্দর গর্জিয়াস ড্রেস দেখুন।
হ্যাঁ, ৭,৫০০ এই গাউনটা পাচ্ছেন। এই গাউনের সাথে কিন্তু এক্সট্রা হচ্ছে আপনার এই যে পরি হাতা আছে, প্লাস হচ্ছে খুব সুন্দর একটা ওড়না আছে কিন্তু, মাশাআল্লাহ।
এই যে ওড়না আছে, কালারটা দেখেন কি বলবো, কালার আমার আসলে মাথা নষ্ট হয়ে যাওয়ার কালার দেখেন,
এই দেখেন,
ডিজাইনারের উপর ডিজাইনার দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, এটা
এই দেখেন, খুব প্রিটি, কালারটা অনেক প্রিটি মাশাআল্লাহ।
একেবারে ডিজাইনার পিস। এটা প্রাইস কিন্তু এটা ৭,৫০০।
ঠিক আছে, ৭,৫০০ টাকা, ঠিক আছে।
এই দেখেন, এইটা কিন্তু দিচ্ছি আমরা জর্জেটের মধ্যে,
মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে খুবই প্রিটি একটা কালেকশন। হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে কিন্তু কাটচুপি কাজ করা, দেখেছেন?
সম্পূর্ণ রেশম সুতা কাজ করা দেখেন, সম্পূর্ণ যে বডিটা হ্যান্ড ওয়ার্ক, সম্পূর্ণ হাতে কাজ, শিবালি বডি 44 যে কেউ পড়তে পারবে।
কাটচুপি কাজ করা বডিটা। ওকে, বডি 44 আছে।
এবং এটা কিন্তু চাইলে লেহেঙ্গা দিতে পারবে। এটা আরেকটা ডিজাইন আছে, এটা ভেতরে মাত্র ৯,৫০০, প্রাইস ছিল ১২,০০০ টাকা।
আচ্ছা, প্রাইস থাকছে ৯,৫০০ টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা এখন ৯,৫০০ টাকায় পাচ্ছেন।
সাবেক ভিডিওতে আপনি খেয়াল করবেন ১২,০০০। এই দেখেন
এটা দেখেন, এগুলোর ভিতরে এত হার্ড can can, এই যে দেখেন, ঠিক আছে।
বডিটা দেখেন, আমরা বডিটাকে দেখাই, বডিটা এত সুন্দর বডি দেখুন, ডিজাইনার, আর পুরোটাই কিন্তু আপনার গিয়ে মিনাকারি ওয়ার্ক করা আছে, কাজগুলো খুব নিখুঁত কাজ করা, ওড়নাগুলো সুন্দর।
ওকে, অল ওভার
আর কালার পাচ্ছেন দুইটা, দুইটা কালার বেশ চমৎকার।
দুইটা কালার পাচ্ছেন এটার মধ্যে।
ডিজাইনার বলতে যেটাকে বোঝায়, এই মেরুন কালারটা এত সুন্দর দেখেন, খুবই চমৎকার এই মেরুনটা দেখেন, কাজগুলো কেন কেনের জন্য প্লাগ হয়ে আছে।
এই দেখেন কালারটা কত প্রিটি, দেখেন মেরুন কালারটা সত্যিই কিন্তু অনেক ভালো লাগছে, দেখেন সিরিয়াসলি দেখেন, ঠিক আছে।
গ্রিনটা তো অসম্ভব সুন্দর কালার দেখেন। এটা হলো,
যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন।
এটার প্রাইস দেন, প্রাইসটা বলে দিই আপনাদেরকে আমি, মাত্র ৮,৫০০, ১০,০০০ টাকা প্রাইস ছিল কিন্তু,
প্রাইসটা বলে দেন। হ্যাঁ, ৮,৫০০ টাকা, ঠিক আছে। আচ্ছা, ৮,৫০০-তে পেয়ে যাচ্ছে।
এটাও কিন্তু ৯,৫০০।
এটা দেখেন, এটা আরেকটা প্রিটি আপনার হচ্ছে অরেঞ্জ কালার, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
এটা হচ্ছে লাস্ট ভিডিও, মাত্র 9500।
9500 টাকায়। দেখেন জাস্ট ওয়াও কালেকশন।
জি, এবং লাস্ট ওয়ান ডিজাইন একটা, হ্যাঁ সরি, একটা লাস্ট ওয়ান, একটা রিজনেবল প্রাইস, কালার দিয়ে দিবেন বেশ কয়েকটা।
হ্যাঁ এই দেখেন। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আমাদের লাস্ট ডিজাইন, জিমিচুর মধ্যে থাকছে।
জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে,
এই দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট কাট থাকছে।
জিমিচু ফ্যাব্রিক্স 5500।
অনলি ফিয়ার্স 5500 টাকায় জিমিচুর ফ্রন্ট কাট পাচ্ছেন আপনারা।
ওনা গর্জিয়াস কাজ করা আছে,
ওনা গর্জিয়াস কাজ করা আছে। এটা দেখেন
5500। দেখেন
5500 টাকায়।
যারা চাচ্ছেন একটু বাজেট ফ্রেন্ডলি কিনবেন তাদের জন্য এটা 5500।
এই যে দেখেন, ঘের কিন্তু অনেক, ভাঁজ করা আছে তো এই জন্য বোঝা যাচ্ছে না।
প্রচুর ঘের।
এই দেখেন, এটা অলিভ গ্রিন কালার, সুন্দর একটা কালার, ঠিক আছে।
জি, এই যে লাস্ট এটাই দিচ্ছি, আর দিব না।
এটা দেখেন, ওকে,
এই যে ঘের
প্রচুর ঘের দেখেন, প্রচুর ঘের। ওকে,
ডিজাইনার,
ওয়াও, এটা জাস্ট দেখেন ফিয়ার্স, এটা প্রচুর ঘেরওয়ালা একটা হচ্ছে গাউন।
খুবই চমৎকার, ওড়নাটা অনেক গর্জিয়াস
এটার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওড়নাটা কত প্রিটি দেখেন জাস্ট। এটা কিন্তু কালার থাকছে, এই যে দেখেন, এই দেখেন।
ডিজাইন মেবি এটা আছে। এটা কোটি কাট, হ্যাঁ হ্যাঁ, এটা কোটি ছাড়া এটা কোটি হবে,
আচ্ছা, এটা আবার কোটি থাকবে এটাই। আচ্ছা এই যে দেখেন,
টোটালি ডিফারেন্ট। এটা একটি কালার আছে, প্রাইস পড়ছে মাত্র 5500 টাকা।
প্রাইস থাকছে 5500 ফিয়ার্স,
জাস্ট ওড়না প্যান্ট সহ কোটিওয়ালা 5500।
5500। এই যে দেখেন, এটার বডিতেও কাজ আছে, ঠিক আছে।
জাস্ট দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন। এই ছিল আজকের ভিডিও, শেষ পর্যায়ে দিলাম আপনাকে।
আচ্ছা, the smart girl থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য, অথবা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন, অথবা চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।